আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছি। তো কাঁঠালের বিচি কে কে পছন্দ করেন আর কাঁঠালি বা কে কে পছন্দ করেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার কিন্তু কাঁঠালের থেকেও বেশি ভালো লাগে কাঁঠালের বিচি। কাঁঠালও পছন্দ করি, তবে সেটা আমার পছন্দ মতো কাঁঠাল হতে হবে, তাহলে আমি অনেকগুলো খেতে পারি। আর কাঁঠালের বিচি তাও আমার ভীষণ রকম ভালো লাগে। কাঁঠালের বিচি দিয়ে চিংড়ি মাছ রান্না করা, এরপরে হচ্ছে কাঁঠালের বিচির ভর্তা, এরপরে হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে মুরগির মাংস রান্না করা। কাঁঠালের সিজন আসলেই আম্মু আমাকে এটা রান্না করে দিতই, কয়েকদিন পর পরই করতো, কারণ আমি এটা অনেক বেশি পছন্দ করি। তো আজকে ভাবলাম যে ঠিক আছে, কাঁঠালের বিচি দিয়ে মুরগি রান্না করি। তো কাঁঠালের বিচি আমি ছিলে নিয়েছি। তো আমার কাঁঠালের বিচি ছেলার অভ্যেস নাই, তো এটা ছিলতে গিয়ে আমার হাতের চামড়া টামড়া উঠে গেছে। তো এরপরে হচ্ছে গিয়ে মুরগিটাকে আমি সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আর আপনারা কিভাবে রান্না করেন এবং কাঁঠালের বিচি কিভাবে ক্লিন করেন, যদি এটা জানা থাকে আপনাদের খুব তাড়াতাড়ি কাঁঠালের বিচি ক্লিন করার কোনো টিপস, তাহলে অবশ্যই শেয়ার করতে পারেন। তো মুরগিটা আমার কষাতে কষাতে কিন্তু আমার লোভ লেগে যাচ্ছিল, কারণ আমি কষানো মাংস অনেক বেশি পছন্দ করি। আর আম্মু সবসময়ই করতো কি, মাংস যখনই কষাতো, আমি যেথায় থাকি না কেন আমাকে ডাক দিয়ে এরপরে কষানো মাংস দিত, কারণ আমি কষানো মাংস অনেক বেশি পছন্দ করি। তো অনেকে আবার এটা খারাপভাবে দেখেন যে কষানো মাংস খেতে হয় না, বা কষানো মাংস খাইলে কেমন দেখায়, নোংরা জিনিস। বা আমি এত কিছু বুঝি না, আমি অনেক পছন্দ করি। আর এটা কোনো হাদিসে লেখা নাই যে কষানো মাংস খাওয়া যাবে না। আর আমি হারাম কিছুও খাচ্ছি না। তো এরপরে মুরগিটা যখন 80% কষানো হয়ে গিয়েছে, তখন আমি কাঁঠালের বিচিগুলো দিয়ে দিয়েছি। আমি অল্প পরিমাণে কাঁঠালের বিচি দিয়েছি, কারণ আমার কাছে এরকম ভালো লাগে না যে কাঁঠালের বিচিতে ভর্তি মাংস কম। আমার কাছে মাংস বেশি হতে হবে।